রে মাথা মোটা, কি খবর তোর? লাইভ চালু হয়ে গেছে। এই আহ, আর অন যদি তোর ওয়াচ টাইম উঠে আর ওয়াচ টাইম ঢুকে।
হ, তোর আইডি চলে যাবে তো দুনুগা আইডি।
তুই আর আর বুঝছি, আর আর এনে কি কিছু করা লাগবে না? আর এনে কিছু করা লাগবে না?
পাবলিক করিডোরই তো ঢুকছি হবে।
আর কিছু করা লাগবে না?
না না, তোর কিছু করার লাগবে না আমরা। মানে আমি ঢুকছি আর যে আসলে কি হয়নি স্যার, মানে ডুইট ভিডিও লাইভ করতে হয় তাহলে তুই আয় আর তোর কি এখানে কে আছে?
অবশ্যই।
আয় কই তুই আয় ফসিললে আমরা বেগুন মিলে একা তো লাইভ করুম করে করে ওয়াচটা মুরাম।
হ্যাঁ, ওই এনে একজন আছে কাদের ভাই, এলে দুই তিনজন হয়েছি। আরেকজন ওই আর বন্ধু আর চোখে আছে, এখন হিজে কয় হিজের ফোন নেই আপাতত, হিজে ঢুকতে পারেন না, হিজেও থাকবো সবসময়। তাহলে সাইড গাছ একতলা থাকলে তার সমস্যা হইতো না, বুঝছ?
এই আর কি। কি কাজ আস না?
কাজ এখনো ওইখানে যে কাজ নিয়ে হয়েছে, ইয়ানে ক্যাম্প খালি হইতেছে না, ইয়া তো চলে যাবো আর কি ইয়ানে। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ এখনো ভালো আছে। আমার ইয়ের আহ, কাজ নেই নেই, তারপরও আছি, ভালো আছি। ওই যাইবো মানে এগুলো ঢুকবার পরে সবকিছু সমাধান হয়ে যাবে একারে যত এগুলো আর কি।
তোরা বুক তুই বাই তুমি বাবা টিয়া ঢুকে আছে নি আরে কোন বেলা কাজ ঢুকবি।
মানে বিষয়টা হ্যাঁ তারা বুঝতো না, তুই বুঝবি, তারা আগের লোক। আহ, আজ এনে ঢুকিয়ে নিয়ে এনে তোর খরচ লাগে এক লাখের মতো, এক লাখ হাজার ধর এনে খরচ বরচ যায় ইয়ে শেষ টেস বুঝছিস নি, এনে এগুলো দিতে হইব তা নাই।
হ্যাঁ ক।
তো আর এনে আবার কইছি যে ওই ড্রাইভিং এ ভর্তি হইবো, এনে টিয়া লাগবে প্রায় দুই লাখের মতো, তুই তো বেগুন তার দেওয়া সম্ভব না। তো আমি আবার এক লাখ দাঁড় লই এখান তো এক লাখ এনে এক লাখ দাঁড়লাম একজন তো, বুঝছিস নি? মানে যা আছে বলে গেলে এক লাখ আই কোলাইতে আই কোলাইলাম বলে তো বলে তো এক লাখ এক লাখ পঁচিশ হাজার দিবার কথা আছে সেজের ইয়ানে সেজের টাকা আর ঢুকতে খরচ এটা খুললে দিবার কথা আছে, অন্ত এখন দিত না, তাই এখন না দেখে এখন না দিলে সাঙ্গেছি নি, এখন না দিলে ওই এগুলো দিয়ে দিয়ে আই কই দিছি তাকে ইয়ে দিয়ে সুন্দর করে গিরে দিয়ে লাইতো। এটা হচ্ছে পরের বিষয়। তো ইয়ানে খরচ যা দেখুন এখন আবার ইয়ানে ড্রাইভিং এ ভর্তি খরচ হয়েছে এখন, মানে ওটার পাশাপাশি আর কি এনে ডিউটি করুম করি পাশাপাশি এটা সেরকম কারণ হয় ভবিষ্যতে ড্রাইভিং লাইসেন্স কাজ কাম এরকম তো জানা নাই, ড্রাইভিং লোন লাগবে আমার কথা। এটা কারো বলি না, মানে সাধারণত হচ্ছে তুই কইছো তো কারণ তোর কই এটা লোন লাগবে। আচ্ছা যাক, এটা ধর এই বছর লইলাম না, ড্রাইভিং।
ড্রাইভিং এরটা এই বছর লইলাম না, ধর এই বছর কাজে এনে ঢুকি, কাজে এনে ঢুকলো, এনে খরচ বরচ আছে না, তো ডিএম কে দেয়?
খালুরা সিল সিলতাম আইরে আমি খালিস মুছে দিয়ে নেই।
হুম। ডিওকের কাছে ইয়ে কর, গত লাইনে না কালিয়া করছে না, আর কাছে কতুকে আইছে, কোনো লাইনে আসেনি, আর ডিওকের শেয়ার করে।
ইয়ে থেকে ফেস ইউটিউবে।
ওআরএস। হ্যাঁ, ইউটিউবে তো ইমুতে ইয়া হাঁটা আয় ওকে হাঁটাইছি। কারে কারে হাঁটান যা, শাইন তো নাই, শাইনের মারি।
মার আমি মারি।
শাইনের মারছি ঢুকে, আর কারে মারান যা।
মারি।
এরকম বাইসাইলে আছে কি জিয়া রহমান কেন? হ্যাঁ, জিয়া রাউন্ডে মারি, জিয়া রাউন্ডের কইরম বয়স করি কম হয়, আঙ্গুল লাইভে যুক্ত হয়ে যাবে, ওয়াচ টাইম বাইবে শুধু।
মার মার আমি মারছি ওর ঢুকিনি।
এটা আর কি। আর তিনজন পাচ্ছি, আরো চাই পার্সেল যেগুলো ইউটিউব চালা বা ইউটিউব বুঝবে এগুলো মারি।
জায়গাটা মারছি।
তুই ধৈর্য ধর, মারতে থাক, তুইও মার, যেগুলো তোর নগদে যেগুলো অ্যাক্টিভ আছে এগুলো। হ্যাঁ, এগুলোর মধ্যে যেগুলো পরিচিত এগুলো আর কি। আচ্ছা, হুয়া তো ভাই ওকে মারছি,
মার।
হুয়া তো ভাই বুঝবো আশা করি। সিএম মারে মারছি, আজকের মারছি, মাসের মারতাম নি, মাসের মারছি।
ছোট গই মানে কামে টামে
বেগুন কাজে কামে ওকে না, এগুলো ইউটিউব চ্যানেল আছে না, ইউটিউব চ্যানেল না থাকলে ভিডিও তো দেখবে, সারা বেটার ভিডিও তো দেখবে।
গাইস কেন টাকা যাচ্ছে।
একজন একজন আইছে আগে লাইভে একজন দেখতেছে। তো দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন লাইভটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট করে দিয়ে আমাদের পাশে থাকুন। আর যদি আপনার চ্যানেল থাকে তাহলে আমাদের সাথে যুক্ত হয়ে যান।
চলে গেছে,
হ্যাঁ, কি কি কবি দুস্তু ইয়ে লাগে,
চলে গেছে বাইক, ভাই চলে গেছে দিয়ে।
আমি এখন লাগাই দি শালা বেটারা তোর লাইনে বেগুন। যাচ্ছে যাচ্ছে।
কত না। হ্যাঁ
হ্যাঁ, গান ক, ওকে তুই ক আই.
কিরে ছোট ছোট পোলা পাইন দুধ ভাত খাস, ঠেঙ্গে ঠেঙ্গে বাড়ি খাস আর আবল তাবল খাস, লাগে এমন ভাবে চাস লাগে কয় টাকা ফাস বেটা। এই আজকে আমি লাইভ করুম বিয়ালে বুঝতি বা সন্ধ্যার হরে ইউটিউবার বিগুন মিলি।
সাথে অ্যাক্টিভ হইবেন কিভাবে, যারা পরামর্শ নিতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি আপনি একটা চ্যানেল খুলতে চান নতুন নতুন, আপনি যদি দুর্বল হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন, আপনি আধা ঘন্টা লাস্টিং করতে পারবেন, এক ফাইলে আধা ঘন্টা লাস্টিং। কথা স্পষ্ট বুঝা জানি দোস্ত?
ও that clear clear.
তো দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা যারা আমাদের প্রচার মাইক লক্ষ্য করে এখনো আসেন নাই তারা তাড়াতাড়ি চলে আসুন, আসুন আজই চলে আসুন।
আসে
এই চ্যানেলে যোগাযোগ করে যার যে সমস্যা তারা ওই সমস্যা আমাদেরকে খুলে বলতে পারেন, ইনশাল্লাহ আপনার সমস্যা আমরা সলভ করার চেষ্টা করব। ওকে স্যার, বলেন আপনি বলেন কি বলবেন, আপনার মতামত কি স্যার? হুম
সাইজ ইউটিউবে কপি
হুম তবে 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 দোস্তু, আমরা যদি ইউটিউবে ওয়াচ টাইম কেন চার হাজার মিনিট ফুরাইতে পারি না কেন,
গ্যারান্টি করে বুঝতি।
জিন্নক মানে ফুরান লাগবে, এটা এটা কোনো সন্দেহ নাই। ডেলি এই লাইভ করতে হইব, আর তিন মিনিটের ভিডিও কিভাবে সাউন্ড তুই শুধু ওইটা ভাব, ওইটা চিন্তা কর, ভিডিও গুলো শেষ করতে কি চেষ্টা করছি তুই।
আয়োগ্য সেটছি আর ভিডিও সেটছি দেন ইউটিউবে।
ও কি হয়েছে? হুম, কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে? সমস্যা দেখা দিয়েছে নি?
কিচ্ছু হ্যাঁ
সমস্যা হয়েছে নি? সেন্ট এটা কি লেখা আছে?
কোন দি
আচ্ছা, কমেন্টে না এটা। আচ্ছা যাক ভালো। তো হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে কিছু কর, যারা এখনো যুক্ত হন নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। আপনাদের কোন পরামর্শ লাগবে, একটা আইডি খুললে কি কি লাগবে আমাদেরকে আমাদের থেকে জানতে পারবেন। হুম, বলতে থাক শুধু এগুলো বললে দুই একজন শুনলে তো যুক্ত হইব, যুক্ত হইলে তো কিছু পরামর্শ দিতে পারবি বা আমাদেরও কিছু আইডিয়া দিতে পারবি।
এই তো যারা নতুন যারা নতুন তাদেরকে বলছি, যারা নতুন মনিটাইজেশন হলে কিভাবে আবেদন করতে হয় এগুলা সব আলহামদুলিল্লাহ যাদের জানতে চান তারা যুক্ত হয়ে যান, তাদেরকে বলে দিব। আর যদি ভিডিও চান তাহলে ভিডিও দিতে পারবে, সমস্যা নেই।
ওইটা আর কি, ভিডিওর পরামর্শ বা ভিডিও কিভাবে সেট হইব, অনেকজন আছেন নতুন, এটা ভিডিও কিভাবে চাই এগুলো বুঝে চাইতে হইব, বা কেমনে চাইলে কোনো রকম আগে চ্যানেলে উঠাইতে হইব, ওগুলো তো অনেকজনে বা জানে না, সাধারণত আমরাও প্রথমে জানি না। এটা জানতে হইব, জানার পরে বাকিটা হচ্ছে আস্তে আস্তে বুঝতে হইব। তারপরে ভিডিও সাইডে সাইডে একসময় অনেক বড় হইবে ওইটা আর কি। এক হাজার সাবস্ক্রাইবার ফুরাইতে হইলে কিভাবে ফুরাইতে হইব, ওটারও তো কিভাবে ফুরাইতে হইব এগুলো বলবি না।
এই ভাই আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন ভাই প্লিজ। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের কমেন্ট করে বলবেন।
আর ওই যে একজন আয় চলে গেছে হবে, এটা যাক এত শুনছে কথা কি শুনছে, এরকম আরেকজন শুনবো কথা, কাজের কথা কবি, মস্কারি বেশি করলে আবার কবি মানে মস্কারি করে। আচ্ছা যাক, এটা হচ্ছে মস্কারি হচ্ছে টিকটকের মধ্যে মস্কারি করলে এলাকা যা আছে বেগুন অত চলে যায়। তো মানে ইনারা হচ্ছে বুঝাই টুঝাই কিনে পাম্পটি মারি আমরা আঙ্গ পাঁচটা করে দর্শকরা দর্শকরা শুনবো। হ্যাঁ যাক, এটা আর কি, এটা কি আছে ট্রাই it it
উপরে একটা
স্টিকার কমেন্টে তো করেন না। আমার দর্শক বন্ধুরা আমাদেরকে কমেন্টে বলবো না যে কোন জায়গা থেকে, আমরা এই জায়গা থেকে দেখতেছি, আমরা কিভাবে কি করেন। যা দর্শক বন্ধুরা আপনারা তো বলবেন। হুম,
করে জানিয়ে দেন কোথা থেকে দেখতে পাচ্ছেন লাইভটি।
হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন লাইভটিকে কন্টিনিউ করেন আর কন্টিনিউ করেন, আমাদের সামনে আরো ভালো কিছু আছে ইনশাল্লাহ। আমরা আমাদের চ্যানেলের কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার ফুরাইলাম বা এক হাজার সাবস্ক্রাইবার হলো, ওইটা আপনাদেরকে জানানো হবে কিভাবে করতে হবে, ইনশাল্লাহ আপনারা পারবেন।
অনেক নতুন চ্যানেল আছে, মানে কেয়ার দশ হাজার সাবস্ক্রাইবার, বিশ হাজার সাবস্ক্রাইবার, তারা মনে পায়নি।
আচ্ছা বলছি ইয়ে হচ্ছে, আচ্ছা
এই হ্যালো,
হুম লিডার কাদের ভাই লিঙ্কটা পাঠাইছি, কাদের ভাই আসেনি।
কম করে না চলে গেছে আবার।
আর আর এখানে একজন এতক্ষণ একজন একজন আইসে গেছে, এখন তো আর আইতেছে না, তো সমস্যা নাই, মুশকিল নেই। আমরা নতুন নতুন লাইভ করি এখন, স্বাভাবিক যুক্ত। প্রথমে একটা সাবস্ক্রাইবার দুইটা সাবস্ক্রাইবার তো উঠছে না,
আমি তো জানা ভিডিও করা সাবস্ক্রাইব ইয়ে ভিডিও করা চাই দিছি, পরে কই না হাল সারান যাইতো না, যেটা দিচ্ছে সেটা থাকতে হবে।
ওইটা আর কি।
পরে আবার নিয়মিত ভিডিও আপলোড দিয়ে আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইব মেল হয়েছে। সাবস্ক্রাইব আইতে
ওইটাই যেমন কি তুই একটা জিনিস, হ্যাঁ এই সাবস্ক্রাইব তোর আহ, আমি তো প্রথম প্রথম একার ফার্স্ট প্রথম কো গেছে ছাব্বিশ হয়েছে ফলোয়ার ইয়ে সাবস্ক্রাইবার। এবার পরে তোর মানে দেখতেছি যে আর হয় না, মানে হইব না হইতো না হইব না হইতো না, একদিন হোক গিয়ে বা দুদিন হোক গিয়ে, পরে ডিজি গেছে আর আর চাই না। তো আবার শুরু করছি বুঝছে।
তো কই যে কোনো ইউটিউব চ্যানেল উড়াইতে মাত্র এক মাস লাগবে সাবস্ক্রাইব বানাইতে, কারণ আমরা টিক্স শিখেছি কেনে কি কি ভিডিও সাইটলে সাবস্ক্রাইব আইবে এগুলো এখন তো জানি।
ওইটা আর কি, আমরা যদি আমরা যদি টিকটকে সময় না দিই, যদি ইউটিউবে আরো আগ্রহী সময় দিতাম তো এতদিন আমরা ইউটিউবে ভালো কিছু হইতো।
কিন্তু ফেসবুক ইউটিউব থেকে টিকটক থেকে কিন্তু ইউটিউবে সেরা আমি মনে করি, সব জিনিস সহজ আছে করতে জানলে।
তুই আর কথা কি স্পষ্ট বুঝেছি?
হয় সবটাই।
মোর পরশমণি নবে মোর সোনার খনি, নবে নামে জপে সম্মত জাহানের মোর পরশমণি নবে মোর সোনার খনি। তো কি খাওয়া খাওয়া দাওয়া হয়েছিল?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়নি, নানি বাড়িতেছি হিন তো না আইছি, আই আবার লাইভে ঢুকছি দেই কাউরে হাই না দেই, কারে
হ্যাঁ তো কেন খাইতেছেন?
কেউ আমাদের সাথে কমেন্ট টমেন্ট করতো। কারে পাঠান যায়, কারে পাঠান যায়, সেফুল্লার আড়াই সেফুল্লাহ ইয়ে না।